আরে দেখ,
সবার সামনে এরকম ফেলে আসবে, এরকম চাপাই খাবি।
চাবাই।
আমি তো বিরিয়ানি খাবো। মিষ্টি খাও বলে ভক্তি করে মিষ্টি খাই, ভক্তি করে তেতো খাইছিস ওটাই অনেক।
আজ একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে তোমাদের কাছে। আর এই দুদিন ভিডিও আসতে পারিনি একটা কারণে, তোমার দিদি মানে তোমাদের বৌদির সাথে আমরা একটু মানে পারিবারিক ঝামেলা হচ্ছিলো, তার জন্য মানে মন কষাকষির জন্য শর্ট ভিডিও দুটো মানে কালকে দিতে পারিনি, তার আগেও ঠিকঠাক দিতে পারিনি। তো আজকে ব্যাপারটা হচ্ছে কী বলতো, ঘরোয়া ঝামেলা এ তো রাখা যায় না, তাই আজকে ঝামেলাটা মেটানোর জন্য কী করছি দেখো, এই যে আমি পুজো দিচ্ছি, এখন পুজো দেবো, তার ঘরে আমার ঠাকুর সব কিছু গুছানো হয়ে গেছে। এই যে দেখেছো কালো দেখো, এর রস খাওয়াবো। আমার কিছু ঘরে পাতা তোলা আছে, এই যে আমার কিছু ঘরে পাতা তুলেছি, কারণ আমি আমার শালাকে একটু দোকানে পাঠিয়েছিলাম মিষ্টি আনার জন্য, কারণ এই খাওয়ার পরে তো মুখটুকু অবস্থা খারাপ হয়ে যাবে, তার জন্য মিষ্টি আনতে বলেছি। এখন এইটা রস করবো, মানে পুজো দিচ্ছি আমি, পুজো দিয়ে সেই হিসেবে বলবো ঠাকুরের প্রসাদ খাও, তো গিলাসে করে রসটা মুখে ঢেলে দেবো, রিয়াকশন তোমরা দেখবা, বাকি তোমাদের কাছে। তো চলো,
হ্যাঁ গাইস, যেরকমটা শুনলে দাদা যেরকমটা বললো ঠিক সেরকমটাই হবে আজকে। তো
এই যে এই যে এই যে এই যে মামা এদিকে আসো।
তো
এতগুলো পাতা তোলা আছে, সবকটা রস করে ওকে খাওয়াবো।
ওয়াও,
তো এই দেখো, এই মিষ্টি আনা আছে, ঠাকুরকেও মিষ্টি দিয়েছি, এখন পুজো দিচ্ছি আমরা। তা তোমাদের কাজ তোমরা করো না বাবা, শঙ্খ ফুয়াতে পারে ভালো।
দাও পুজো দাও।
আমা তুমি শঙ্খ ফুয়া দাও। এই যে এই যে এই যে বাবা, আচ্ছা এরকম শঙ্খ, এরকম শঙ্খ কে কে ফুলাতে পারো?
চলো
দেখো অনেকে তো রেকর্ড চালা দিয়ে করে, আমার মা দেখো, আমার ফুয়া দাও। এইটা কিন্তু অরিজিনাল সাউন্ড, কিন্তু কোনো সুইচ অন করে রেকর্ড করা না। তো বুঝতেই পারছো কার কথা বলেছি, বড় সেলিব্রিটিরা তো অন করে করে, তা আমার ছোট্ট মা একা এখনো শঙ্খ ফুয়া দাও। আমার করো, দেখেছো? এর থেকে আর ভালো পারবে না, কারণ এই বয়সে এত সুন্দর শঙ্খ বাজাচ্ছে কেউ পারবে না।
চলো সবাইকে দেখে আসি কে কি করছে। কাজ করছো? তুই কি আসছিস?
রানবো না, গিলতে হবে না।
কি গিলবি? এটা মাছের ডিম।
হয়।
চলো হাওয়াতে দাও, আর ওটাকে শ্যাম্পু দিয়ে দিই। এই শ্যাম্পু কোন জায়গায়? ওহো খাজানা পকার দাও। ও হো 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 হো, এই দেখো আমার কোলে ওঠার জন্য কি করতেছে দাদা। দাঁড়াও একে একটু কোলে নিয়ে নি। চলো রেডি। দেখো করে কি
वाह मोदी जी वाह वाह।
চিপড়াটুক দেওয়া লাগবে না
চালু শুরু আরম্ভ শুরু হবে একটু পরেই খেয়ে।
তো, এর উপরে একটা প্রশ্ন দেওয়া যাক যাতে বুঝতে না কিছু পারে।
अबे साले।
এটা এটা কার জন্য
হ্যাঁ না মামা, তুমি অল্প একটু খাও, মানে এবার তুই একটু খা।
দিয়েছো? হুম হুম হুম,
মিষ্টি কি বেশি হয়ে গেছে?
না ঠিক আছে। সো চলো, দিদিকে দিলাম, দিদি তো ভাত খাচ্ছে, দিদি ভাত খাচ্ছে, এদিকে মনা খেলছে, আর
আরে দেখ,
প্রসাদ। আরে প্রসাদ তো,
আরে প্রসাদ।
আরে আরে বাপরে, আরে
আমার মনে হয় কাল মেলে পাতা রস করে আনিয়ে দিছে।
আরে
সারাটা আরো তিতো হয়ে গেল।
আরে বাবা রে, আরে আমার মারতে দেখেন। আরে দিদি আমার মারে কেন? আরে তুই আমাকে মারতেছিস কেন? আরে মিষ্টি এনে রাখছি কার জন্য? ও মিষ্টি খুঁজতেছে। আরে ফেলে দিলি, কত উপকারী বলতো কালমেঘের পাতার রস, হ্যাঁ কত ভালো হয় কতই। কি
তাও কিছু হয়নি গালেতে।
তিতো ছিল দি, এদি তিতো ছিল দি।
আরে দেখ, এ দেখ, অল্প একটু দেওয়া হয়েছে, তোরা তো বেশি দেওয়া হয়নি, 4-5টা পাতা দেওয়া হয়েছে, তারপরে ছোপড়াটা ফেলে দেওয়া হয়েছে, তাও অল্প একটু ডলে দেওয়া হয়েছে।
দেখ একদম নকশা মারবি না কিন্তু বলে দিলাম।
তুই খেয়ে নিতে পারতিস।
বাবা এখনো গালের মধ্যে তিতো হয়ে রয়েছে। মানুষ খেতে পারে এই
कुछ नहीं बचा।
ছেঁচড়া মুখ করে শুধু সকালবেলায়, ওই জন্য মিষ্টি আনাইছে সকালবেলা। আমি আজকে ভাবছি কি পুজো, আজকে যে সকালে মিষ্টি আনতে গেছে, মনে মনে এই বুদ্ধি খাটাইছে তা কে জানে। বাবা সারা গাল এখনো তিতো, গলা পর্যন্ত তিতো হয়ে গেছে। আর সত্য তুই
তোর রিয়াকশনটা তোমাকে খুব ভালো লাগতেছে আমাদের।
অসহ্য।
এদি এদি
রস টস করতে গঙ্গা জল টল দিয়ে দিয়ে হয়তো তাই
এ শোন না, বলছি আরিয়ানরে খাওয়াবো, কিছু বলবি না কিন্তু আরিয়ানরে, ঠিক আছে? কিছু বলবি না কিন্তু, মিষ্টি মশলা সব কিছু আছে, কিছু বলবি না আরিয়ানের জন্য। ও গেছে পুকুরে না, পুকুর থেকে আসলেই একদম চমৎকার। কয়টা এ দেখো এখন এরকম করতে দেখো, দেখছো
দল
এখনো সেই এরকম ভাবে খা।
এই পর্যন্ত দিতে হয়েছে, এই পর্যন্ত, এই পর্যন্ত।
কালমেঘের পাতা বস, কালমেঘের পাতা, কালমেঘের পাতা রস খা, তোমার মেয়েরা খাওয়া দিতে কি কেমন করে
হ্যাঁ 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 হ্যাঁ, এই দাদু মাছের পাতা ছিঁড়ে আরো খাবো যা।
সিরিয়াসলি সিরিয়াসলি খাবি তো? নিয়ে আসবো আমি। সিরিয়াসলি খাবি?
ডিম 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 আর খাবি না, খাবি না।
একটা খাবি তুই যদি একখানা কালমেঘের পাতা রস মানে কালমেঘের পাতা খাইতে পারিস গিলে একটা পাতা, তোকে এখনই বিরিয়ানি খাওয়ানো হবে।
আর কে খাবো? এ না গিলে খাওয়া যায় বাবা।
যা হ্যাঁ চাবাই খেতে হবে একটা পাতা, আমি ধুয়ে
চাবাই খেতে হবে,
কি দিবা খায়?
দেবো, খেয়ে নেবে।
কি দিবা?
ও যদি খেতে পারে তাহলে ওকে আজকে বিরিয়ানি খাবো, তাও আমাদের সবার সামনে এরকম চেপে রাখবে, এরকম চাপাই খাবি, আমি তোকে বিরিয়ানি খাওয়াবো যা আসলে।
চাবাই।
বল খাবি ওনা কেন? তুই একটা একটা খাওয়া, একটা একটা
সাধু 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 তুই খেয়ে দেখা, বিরিয়ানি দেবো যা যা বিরিয়ানি দেবো।
হ্যাঁ আমি যদি খাই দিলে আমাকে কি দিবি? হ্যাঁ দে, এখানে এখানে লিখিত দে, আমি একটা না, আমি পাঁচখানা খাবো, পাঁচখানা, এই লিখিত দে।
আলু 4-5 টাকা
এই চার পাঁচটা একসঙ্গে চাবাইয়ে গলা দিবি তুই দিত বুঝবি না যায়।
আমি পাঁচখানা খাবো। এত করে তোমাদের কত কথা কত তোমার থাকবে না।
একসঙ্গে চার পাঁচটা পাতা চিবিয়ে খাবি তো
আরে যা, টিপস এন্ড ট্রিক বলে দিল মা।
চালি খাওয়া, চালি খাওয়া যাবে, আমি খাবো না বাবা, নমস্কার। আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
চলে এসছে পুকুরের থেকে, আমার মাও চলে এসছে। হ্যাঁ আমার মাদেরকে তো তুমি দেখেছো।
তো ছেলে এবার বাকরা হবে। এই ওরম কবি, ওরম করিস না তুই, ওরম করিস না।
বাইরে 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 বাইরে।
প্রসাদ দেখি মা, দেখি মা।
ছড়াতে দেবে না।
আমার ফুল গাছগুলো তো দেখাও মামা।
এবার দাদা খাবে।
হ্যাঁ এই তো ফুল গাছ দেবো।
কেন?
এটা হচ্ছে কাল না, এটা কি গাছ আরিয়ান?
Aloe vera.
এনে এনে
অ্যালোভেরিয়া, অ্যালোভেরিয়া গাছ।
এনে।
মিষ্টি খাও।
হ্যাঁ,
কি কি হলো? আরে কি, আরে আরিয়ান কি করে?
ওরম করে দিত লোকে
গলা পর্যন্ত এই পর্যন্ত দিতে হয়ে যাবে, এই পর্যন্ত।
তো ভালো তো।
দুই বাকরা, দুই বাকরা।
লোকে কি করে খায়?
প্রথম বাকরা, দ্বিতীয় বাকরা।
মরে যাচ্ছি।
দেখি কিরকম জিনিস দেখি।
এটা মিষ্টি বমি চলে আসছে।
শিল্পী খাইয়ে বমি হয়ে গেল না?
শিল্পীরে খাওয়াতে পারি না কোনোদিন।
আরিয়ান কতটা লাগবে?
শিল্পীরে খাওয়াতে পারিনি।
আমার বাপের জন্মে খাবো না, তোমার হাতেরটা।
আমি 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 বানাইছি, আমি বানাইছি।
যে মানুষ খাবো না।
আমি তোর না, তুই আমি তোরা খাওয়াইছি তুই বল, তাহলে কে খাওয়াইছে? তাহলে তুই আমার হাতের কেন খাবি না? বলে আমার প্ল্যান। তুই না, তুই কি শুনছিস আমার প্ল্যান?
হ্যাঁ, আমারও খাওয়াইছিস।
কোথাতে শুনছিস? তোরে তো আমি কি খাওয়াইছি? তোরা খাওয়াইছি কিনা?
তুই বলছিলাম তো তোর সঙ্গেও করবে।
মিষ্টি তিতো খাওয়ার পরে মিষ্টি খাওয়া যাচ্ছে না, সারা মিষ্টি দিতে হয়ে যাচ্ছে।
চলো নেক্সট পেজে আসি। হ্যাঁ এখানে শেষ করবা?
কেমন লাগলো ভিডিওটা?
হ্যাঁ চলো এরপরে নেক্সট পার্ট শুরু করবো আমরা।
নেক্সট ভিডিও আরো ধামাকাদার আসতে চলেছে, হ্যাঁ, তোমরা শুধু সাথে থাকো, এইটাই হচ্ছে আমার বড় জিনিস।
হ্যাঁ সাথে থাকো, সাথে থাকো।
তোমরা সাথে থাকলে, তোমরা যদি সাথে থাকো
এই দেখো এটা করে কি, এটা করে কি।
তোমরা যদি সাথে থাকো তাহলে আরো জোর পাবো, আরো বড় নেক্সট লেভেল, আরো বড় ধামাকা ধামাকাদার ভিডিও হবে।
আরো বড় বেশি কিছু প্রাঙ্ক হবে।
তো
দেখো ব্লগের মধ্যে প্রাঙ্ক করার অনেক বেশি বেটার, বুঝতে পারে না কেউ।
দ্বিতীয় জিনিস বাদে, দ্বিতীয় জিনিস বাদে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আর আমাদের একটু বেশি করে ভালোবাসা দাও যাতে নেক্সট ভিডিও ধামাকাদার আরো করতে পারি। তো আজকের ভিডিও এখানেই, টাটা।
কিন্তু ভক্তি করে মিষ্টি খাতে পারলাম।
বলে ভক্তি করে মিষ্টি, ভক্তি করে তেতো খাইছিস ওটাই অনেক।